আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পদ্মা টিভির এখনকার আয়োজনে। প্রথমেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জনতার উত্তাল তরঙ্গ পুলিশ দিয়ে দমন করা যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, চলমান আন্দোলন রাজপথে রাজনৈতিক এবং নৈতিক ও আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে অবৈধ খুনি এবং নৈশভোটের শেখ হাসিনা সরকার আদালতের ঘাড়ে বন্দুক রেখে প্রহসনের বিচার এবং ফরমায়েশি রায়ের মাধ্যমে সাজা দিয়ে বিরোধী আন্দোলন দমন করতে চায়। এবারে জানাবো, রূপগঞ্জে স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের বাড়িতে লুটপাট, গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ। জানাবো, দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মানববন্ধন কর্মসূচিতে নিরাপত্তা চেয়ে ঢাকা মহানগর পুলিশের কাছে চিঠি দিয়েছে বিএনপি। এদিকে ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষে অভিযুক্ত আট শিক্ষার্থী বহিষ্কার। যশোর বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দু গ্রুপের সংঘর্ষের ঘটনার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগে আট শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মীদের বিভিন্ন মেয়াদে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়। এবারে জানাবো, ব্যারিস্টার মইনুল হোসেন মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্যারিস্টার মইনুল হোসেন মারা গেছেন। শনিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন বলে জানিয়েছে তার পরিবার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষ নিল বাংলাদেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গতকাল শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপিত হয়। তবে এই প্রস্তাবে ভেটো দেয় দখলদার ইসরায়েলের মিত্রদেশ যুক্তরাষ্ট্র। ফলে প্রস্তাবটি শেষ পর্যন্ত পাশ হয়নি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জনতার উত্তাল তরঙ্গ পুলিশ দিয়ে বন্ধ করা যাবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, চলমান আন্দোলন রাজপথে রাজনৈতিক, নৈতিক এবং আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে অবৈধ খুনি এবং নৈশভোটের হাসিনা সরকার আদালতের ঘাড়ে বন্দুক রেখে প্রহসনের বিচার এবং ফরমায়েশি রায়ের মাধ্যমে সাজা দিয়ে বিরোধী আন্দোলন দমন করতে চায়। শনিবার সকালে রাজধানী জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর আয়োজিত গুম, গুপ্ত হত্যার প্রতিবাদে এক বিক্ষোভ পরবর্তী সমাবেশে নেতারা এসব কথা বলেন। বিক্ষোভ মিছিলটি রামপুরা বাজার থেকে শুরু হয়ে মালিবাগ আবুল হোটেলের সামনে গিয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে ডক্টর রেজাউল করিম বলেন, জনগণ এসব রায় মানে না। আইন শৃঙ্খলা বাহিনীর উপর স্যাংশনের কারণে হত্যার লাইসেন্স আর পাচ্ছে না। ফলে তারা জনগণকে যৌক্তিক আন্দোলন দমন এবং বিভ্রান্ত করার জন্য গুম, খুন, গুপ্ত হত্যা সহ আদালতের অপব্যবহার শুরু করেছে। কিন্তু আওয়ামী লীগের মনে রাখা উচিত, জনতার উত্তাল তরঙ্গ এই দুর্বার আন্দোলন পুলিশ দিয়ে বন্ধ করা যাবে না। তিনি আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক করে দিয়ে বলেন, যারা জনগণের উপর জুলুম নির্যাতন চালাচ্ছে, জনগণের সরকার প্রতিষ্ঠা হলে আদালতে তাদের বিচার করা হবে।
যারা জনগণকে সহযোগিতা করবেন তাদের যথাযথভাবে পুরস্কৃত করা হবে। তিনি বলেন, এই ইন্তেকাল কমিশনের অধীনে জনগণ কোনো নির্বাচন মেনে নেবে না। এই কমিশন মূলত লাশ, তাই এই দলদাস কমিশন বাতিল করে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। নির্বাচন দিতে হবে দলনিরপেক্ষ কেয়ারটেকার সরকারের অধীনে। অবিলম্বে আমিরে জামাত doctor Shafiqur Rahman, B N P chairperson Begum Khaleda Zia, জামায়াতের সেক্রেটারি জেনারেল এবং সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ গ্রেপ্তারকৃত আলেম ওলামাদের মুক্তি দিতে হবে। তিনি সরকারকে উদ্দেশ্য করে বলেন, শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন জনগণ বাস্তবায়ন হতে দেবে না। জনতার তোপের মুখে আওয়ামী লীগ পালানোর পথ খুঁজে পাবে না। সরকারকে হঠকারিতা পরিহার করে অবৈধ তফসিল বাতিল, অবিলম্বে পদত্যাগ, কেয়ারটেকার সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানান। অন্যথায় যে কোনো পরিস্থিতির দায় সরকারকেই বহন করতে হবে। রূপগঞ্জে স্বতন্ত্র প্রার্থীর কর্মীদের বাড়িতে লুটপাট, গুঁড়িয়ে দেওয়ার অভিযোগ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে নির্বাচনী প্রতিহিংসায় স্বতন্ত্র প্রার্থী শাহজাহান ভূঁইয়ার চার কর্মী সমর্থকদের বাড়িঘরে লুটপাট চালানো হয়েছে। একই সঙ্গে হ্যামার দিয়ে বাড়িগুলো গুঁড়িয়ে দিয়েছে সরকার দলীয় প্রার্থীর লোকেরা। এতে অন্তত ত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্তরা। শুক্রবার রাতভর উপজেলার কয়েতপাড়া ইউনিয়নের চনপাড়া পুনর্বাসন কেন্দ্রের দুই নং ওয়ার্ডে দফায় দফায় এই হামলার ঘটনা ঘটে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যরা জানান, চলতি দ্বাদশ সংসদ নির্বাচনে তারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শাহজাহান ভূঁইয়ার জন্য নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। এতে তাদের উপর ক্ষিপ্ত হয়ে নৌকার প্রার্থী এবং পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর সমর্থক কয়েতপাড়া ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য এবং চনপাড়া পুনর্বাসন কেন্দ্র আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শমশের আলী এবং তার লোকেরাই হামলা চালায়। ক্ষতিগ্রস্ত হাওলাদার হোসেন জানান, শুক্রবার রাত দশটার দিকে শমশেরের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জন লোক হামার শাবল দিয়ে তাদের বাড়িতে হামলা করে। এ সময় বাড়ির সমস্ত মালামাল লুটপাট করে দরজা জানালা এমনকি বাড়ির ইট খুলে নিয়ে যায় হামলাকারীরা। রাত তিনটা পর্যন্ত একে একে নুরুন্নাহার, ওমর ফারুক খাজা, শামসুন্নাহারের বাড়িঘরেও একই কায়দায় ভাঙচুর ও লুটপাট করা হয়। এ সময় বাধা দেওয়ার চেষ্টা করা হলে তার স্ত্রী আট মাসের অন্তঃসত্ত্বা পুত্রবধূকেও মারধর করে তারা। হামলা এবং লুটপাটে তাদের অন্তত ত্রিশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন হাওলাদার হোসেন। এ ব্যাপারে নারায়ণগঞ্জ অতিরিক্ত পুলিশ সুপার হাবিব হোসেন জানান, সরকারি পরিষেবা ট্রিপল নাইনে ফোন পেয়ে রাতে তারা হামলার বিষয়টি জানতে পারেন। পরে সেখানে পুলিশ পাঠানো হয়। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ পেয়েছেন দাবি করে দোষীদের বিরুদ্ধে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন পুলিশের এই কর্মকর্তা। মানববন্ধনের নিরাপত্তা চেয়ে ডিএমপি কমিশনারকে বিএনপির চিঠি। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবসে মানববন্ধন কর্মসূচিতে নিরাপত্তা চেয়ে ঢাকা মহানগর পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে বিএনপি। শনিবার দুপুরে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দপ্তর সম্পাদক সাইদুর রহমান মিন্টুর সই করা চিঠি ডিএমপি কমিশনারের কাছে পাঠানো হয়। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খোকন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে সোমবার বিকেলে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ঢাকাসহ সারা দেশে জেলা সদরে মানববন্ধন কর্মসূচি পালনের ঘোষণা দেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন করছে বিএনপি। গত আঠাশে অক্টোবরের পর থেকে হরতাল অবরোধের কর্মসূচি দিয়ে আসছে দলটি। এ অবস্থায় চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে নতুন কর্মসূচির ঘোষণা করেছে বিএনপি। এ দিবসে দলটির নেতারা মিরপুর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এবং জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন।
ছাত্রলীগের দুপক্ষের সংঘর্ষ, অভিযুক্ত আট শিক্ষার্থী বহিষ্কার। যশোর বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুগ্রুপের সংঘর্ষের ঘটনার সঙ্গে সম্পৃক্ততার অভিযোগ প্রমাণিত হয় আট শিক্ষার্থী এবং ছাত্রলীগের নেতাকর্মীকে বিভিন্ন মেয়াদে বিশ্ববিদ্যালয় হতে বহিষ্কার করা হয়েছে। শনিবার যবিপ্রবির প্রশাসনিক ভবন সম্মেলন কক্ষে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম রিজেন্ট বোর্ডের ছিয়ানব্বইতম সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। তদন্ত কমিটি এর আগে তাদের সুপারিশ রিজেন্ট বোর্ড সভায় প্রেরণ করেন। কমিটির সুপারিশ পর্যালোচনা এবং ঘটনার গুরুত্ব বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। গত চোদ্দই অক্টোবর ক্যাম্পাসে ছাত্রলীগের দু গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। এতে কয়েকজন আহত হন এবং এ ঘটনার জের ধরে বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কমিটি স্থগিত করেছিল কেন্দ্রীয় ছাত্রলীগ। পরবর্তীতে স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়। ওই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অবশেষে ব্যবস্থা গ্রহণ করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। রিজেন্ট বোর্ডের সভায় শুরুতে বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক ঘটনাগুলোর বিষয়ে যবিপ্রবি উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন লিখিত বক্তব্য দেন। রিজেন্ট বোর্ডের সদস্যদের অনেকেই ভার্চুয়ালি এবং সশরীরে সভায় অংশগ্রহণ করেন। রিজেন্ট বোর্ডের সভায় গত চোদ্দই অক্টোবর বিএমই বিভাগের শিক্ষার্থীদের মারধরের ঘটনায় গণিত বিভাগের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সোহেল রানাকে আজীবন বহিষ্কার, তানভীর আহমেদ আবিরকে ছয় মাসের জন্য বহিষ্কার করার সিদ্ধান্ত গৃহীত হয়। ব্যারিস্টার মইনুল হোসেন মারা গেছেন। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্যারিস্টার মইনুল হোসেন মারা গেছেন। শনিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। তিনি ক্যান্সারে আক্রান্ত ছিলেন বলে জানিয়েছে তার পরিবার। দু হাজার সাত সালে গঠিত ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে তথ্য, আইন এবং বিচার সম্পাদক বিষয়ক গৃহায়ন, গণপূর্ত এবং ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন ব্যারিস্টার মইনুল হোসেন। তার বাবা ছিলেন বিখ্যাত সাংবাদিক তোফাজ্জল হোসেন মানিক মিয়া। তিনি উনিশশো একষট্টি সালে রাষ্ট্রবিজ্ঞান বিষয় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সম্পন্ন করেন। তারপরে মিডল টেম্পল এবং আইন বিষয়ে পড়াশোনা করেছেন। উনিশশো পঁয়ষট্টি সালে বার থেকে ব্যারিস্টার ইন ল ডিগ্রি অর্জন করেন। তিনি উনিশশো তিয়াত্তর সালে পিরোজপুর থেকে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান উনিশশো পঁচাত্তর সালে সংবিধানের চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে একদলীয় শাসন ব্যবস্থার প্রচলন করলে তিনি তার পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন। শেখ মুজিবুর রহমান তার মৃত্যুর পরে তিনি খন্দকার মুশতাক আহমেদ এর পরিচালিত দল ডেমোক্রেটিক লীগে যোগ দেন এবং তেসরা নভেম্বর মোশতাক সরকারের পতন পর্যন্ত তিনি ডেমোক্রেটিক লীগেই ছিলেন। বাংলাদেশের সংবাদ মালিকদের সংগঠন বাংলাদেশ সংবাদপত্র পরিষদের সভাপতি হিসেবে তিনি দায়িত্ব পালন করেন। তিনি সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি হিসেবে দু হাজার থেকে দু হাজার এক মেয়াদে নির্বাচিত হন। জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষ নিল বাংলাদেশ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অনতিবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে গতকাল শুক্রবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব উত্থাপিত হয়। তবে এ প্রস্তাবে ভেটো দেয় দখলদার ইসরায়েলের মিত্রদেশ যুক্তরাষ্ট্র। ফলে প্রস্তাবটি শেষ পর্যন্ত পাশ হয়নি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সংস্থাটির ধারা নিরানব্বই এর ক্ষমতা বলে এই প্রস্তাব উত্থাপন এবং এ নিয়ে আলোচনা করতে নিরাপত্তা পরিষদকে বাধ্য করেন। এছাড়া মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতও যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপন করেন। গতকাল উত্থাপিত এই যুদ্ধবিরতির প্রস্তাবে ফিলিস্তিন এবং গাজার পক্ষে অবস্থান নিয়েছে বাংলাদেশ। জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের স্থায়ী উপপর্যবেক্ষক এবং দূত মাজেদ বামাইয়া মাইক্রো ব্লগিং সাইট এক্সে জানিয়েছেন, যুদ্ধবিরতির প্রস্তাবে একশোটিরও বেশি দেশ সমর্থন দিয়েছে, এর মধ্যে বাংলাদেশও রয়েছে। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবের বিপক্ষে ভেটো দেওয়ায় বিষয়টি জাতিসংঘে নিযুক্ত মার্কিন উপরাষ্ট্রদূত রবার্ট উড বলেছেন, যুক্তরাষ্ট্র টেকসই শান্তির সমর্থক, যেখানে ইসরায়েল এবং ফিলিস্তিন দুই দেশই শান্তি এবং নিরাপত্তার সঙ্গে থাকতে পারবে। তবে তবে আমরা গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিকে সমর্থন করি না।